আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে সিপিএ মার্কেটিং। সিপিএ মার্কেটিংয়ের বিষয় আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব এবং এই বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা প্রথমেই জানার চেষ্টা করি যে সিপিএ মার্কেটিং কি বা সিপিএ মার্কেটিং কাকে বলে। সিপিএ এর ফুল মিনিংস হচ্ছে কস্ট পার অ্যাকশন, অর্থাৎ মার্কেটিং হলো এমন একটি অ্যাফিলিয়েট সিস্টেম যেখানে একজন ভিজিটর কোনো নির্দিষ্ট অ্যাকশন করলেই তবে টাকা উপার্জন করতে পারবে বা ডলার আর্ন করতে পারবে। সে অ্যাকশনগুলো কি? যেমন email submit, apps install, form fill up, এই ধরনের যে ছোট ছোট সার্ভে আছে, এই সার্ভেগুলো কমপ্লিট করতে পারলে সে সিপিএ মার্কেট প্লেস থেকে একটা কমিশন আর্ন করতে পারবে খুব সহজেই। তো সিপিএ মার্কেটিং কত প্রকার? সিপিএ মার্কেটিং সাধারণত 6 প্রকার হয়ে থাকে, যেমন CPI cost per install, CPL cost per lead, CPS cost per sale, CPA cost per action, revenue share এবং SOI অর্থাৎ সিঙ্গেল অফট ইমেল সাবমিট। তো এই ধরনের কাজ হচ্ছে সিপিএ মার্কেটিংয়ে। তো আমরা জানলাম সিপিএ মার্কেটিং কাকে বলে এবং সিপিএ মার্কেটিং কত প্রকার, কি কি। তো এই সিপিএ মার্কেটিংয়ে কাজ করার জন্য আমরা কোথায় যাব, কোথায় গেলে এই সিপিএ নেটওয়ার্কগুলো আমরা পাবো এবং কী ধরনের সিপিএ নেটওয়ার্ক আমরা বাছাই করব, তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এই জন্য আমরা একটা ওয়েবসাইটে চলে যাব। যে কোনো একটি ব্রাউজার ওপেন করি আমরা একটি ওয়েবসাইটে চলে যাব, সেটা হচ্ছে appain.com। appain.com।
apppain.com এই ওয়েবসাইটে আমরা চলে যাব। এখানে কি পাওয়া যাবে? এখানে অনেক ধরনের সিপিএ নেটওয়ার্কগুলো আছে যেখানে আমরা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারবো, সিপিএ অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। এই ধরনের অসংখ্য নেটওয়ার্ক আছে। এখান থেকে এই নেটওয়ার্কগুলো আমাদের বাছাই করতে হবে। বাছাই করে যে কোনো একটা নেটওয়ার্কে অ্যাপ্লাই করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে অনেক ধরনের নেটওয়ার্ক আছে। এই নেটওয়ার্কগুলোর মধ্যে আমরা চাইলেই সব নেটওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো না, কিছু অ্যাপ্রুভাল দেওয়ার বিষয় আছে এবং সব নেটওয়ার্কে চাইলেই অ্যাকাউন্ট করাও ঠিক হবে না, কারণ নেটওয়ার্কগুলো আগে আমাদের দেখতে হবে যে কোন নেটওয়ার্কে আমরা অ্যাপ্লাই করলে, কোন নেটওয়ার্কে কাজ করলে আমরা বাংলাদেশ থেকে খুব সহজেই পেমেন্ট তুলতে পারবো। যেমন এই যে একটা নেটওয়ার্ক আছে অ্যাডগেইন মিডিয়া, এই নেটওয়ার্কটা আমরা দেখতে পারি যে এটা আসলে কোন ধরনের নেটওয়ার্ক, এটা কিভাবে পেমেন্ট দেয়, এর রেটিং কত, এখানে কতগুলো অফার আছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একটু দেখব। তো এখানে হচ্ছে রেটিং দেওয়া আছে 4.9, অর্থাৎ এখানে রেটিংয়ের দিক দিয়ে এখানে অ্যাপ্লাই করা যায়। এখন আমরা দেখব এখানে কি কি ধরনের অফার আছে। এই নেটওয়ার্ক নাম্বার অফ অফার 156টি অফার আছে। এই নেটওয়ার্কে 156টি অফার আছে এবং কমিশন টাইপ হচ্ছে CPA, CPL, CPI, CPS, revenue share, অর্থাৎ CPA cost per action, CPL cost per lead, কোনো একটা লিড আনার কারণে আপনাকে কমিশন দিবে, CPL cost per install, CPS cost per sale, মানে সব ধরনেরই অফার এখানে মোটামুটি পাওয়া যাবে। তাহলে এখানে আর একটা বিষয় হচ্ছে minimum pay out, minimum payment. Minimum payment হচ্ছে $50, অর্থাৎ $50 যখন আপনার অ্যাকাউন্টে জমা হবে তাহলে তখনই ওরা আপনাকে কি পেমেন্টটা দিয়ে দিবে। আর পেমেন্ট দিবে কিসের মাধ্যমে সেটাও আমাদেরকে দেখতে হবে। এখানে পে নেওয়ার ওয়েস এবং এসিএইচ এর মাধ্যমে হচ্ছে পেমেন্ট দিবে, অর্থাৎ পে নেওয়ার যেহেতু আছে, পে নেওয়ার যে অ্যাকাউন্টই থাকে ওই অ্যাকাউন্টে আমাদের অ্যাপ্রুভ করে আমরা কাজ করতে পারি নিঃসন্দেহ, কারণ পে নেওয়ার মাধ্যমে বাংলাদেশে টাকা আমরা আনতে পারবো। এই জন্য আমরা পে নেওয়ারে অ্যাকাউন্ট তৈরি করে কাজ করতে পারবো, টাকার ডলার বাংলাদেশে আনতে পারবো। তো এখানে অ্যাফিলিয়েট অফারগুলো, এখন এই যে অফারগুলো দেখাচ্ছে, এখানে কোন ধরনের অফার আছে, এখানে $60 অফার আছে, এখানে এই যে $11 অফার আছে, তারপরে এখানে এই যে $17, $28, $17। অনেক ভালো একটা নেটওয়ার্ক, এর রেটিংও অনেক ভালো। রেটিং ওই যে অনেকে দিছে, আপনার ফিডব্যাক দিছে, ওদের ফিডব্যাকগুলো খুবই সুন্দর দিছে। তো আমরা চাইলে এই অ্যাকাউন্টেও এখানেও অ্যাকাউন্ট তৈরি করতে পারবো, অ্যাকাউন্ট তৈরি করে এখান থেকে অফার নিয়ে আমরা কাজ করতে পারবো। এছাড়া আরও অনেকগুলা আছে, অ্যাফিলিয়েট নেটওয়ার্ক আছে, সেগুলো আমরা এখানে সার্চ করতে পারি, সার্চ করে আমরা দেখতে পারি। এখানে ডেটিং আছে যেগুলো অবৈধ, মানে গুনাহের কাজ, এটা আসলে করে ঠিক হবে না। তো এখানে আরও অনেক অসংখ্য নেটওয়ার্ক আছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটটা ঘুরে ঘুরে দেখতে পারবেন যে এখানে কত নেটওয়ার্ক আছে। এখানে যে অভাব নেই, হাজার হাজার নেটওয়ার্ক আছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি নেটওয়ার্কে যেটার রেটিং ভালো এবং মিনিমাম পে আউট $50 এবং পে নেওয়ার আছে, এই সমস্ত জায়গায় আপনার অ্যাকাউন্ট তৈরি করে নিঃসন্দেহ কাজ করতে পারেন। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখালাম। এই যে আরেকটা আছে অ্যাপমাইন, অ্যাপমাইনটাও আমরা দেখি। অ্যাপমাইনটাও অনেক সুন্দর একটা নেটওয়ার্ক বাংলাদেশের জন্য, যদিও অ্যাপ্রুভ খুব কম দেয়, তারপরে দেয়, অ্যাপ্রুভ দেয়। আপনারা চাইলে যে কেউ এখানে কি কি ধরনের অফার আছে, এখানে আছে 452টি অফার আছে। এখানে কমিশনিং টাইপ আছে CPA, CPL, CPI, minimum pay out $50। এখানে আছে ওয়্যার আছে, পেপাল আছে, পেনর আছে, তিনটাই আছে। আপনারা চাইলে এখান থেকে এখানেও অ্যাকাউন্ট তৈরি করে এখানে ছোটো ছোটো অফার $2, $2, 2-3 ডলারে এরকম অফার আছে এখানে বেশি। আরও এখানে দেখা যেতে পারে আরও অনেক অফার আছে। এখানে হচ্ছে এই যে $2, $1, হ্যাঁ, তারপরে 5 সেন্ট, 2 সেন্ট, এই ধরনের অনেক অফার আছে। আপনারা চাইলে এই সমস্ত জায়গায়ও চোখ বন্ধ করে কাজ করতে পারেন। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই সিপি নেটওয়ার্কগুলোতে অ্যাপ্লাই করতে পারি। তো এই ভিডিওতে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।